ভিডিওর প্রথমেই বলি যে কথায় আছে, কুকুরের পেটে কোনোদিনও ঘি সহ্য হয় না। এই প্রবাদ বাক্যটা অনেকের ক্ষেত্রেই খাটে, সত্যিই তাই। ভালো জিনিস সবার পেটে সহ্য হয় না, ভালো কথা সবাই নিতে পারে না, কারণ ভালোটাকেও ভালো মন দিয়ে বোঝার জন্য সেটারও যোগ্যতা থাকা চাই, যেটা অনেকের মধ্যেই নেই। তো যাই হোক, সেই বিষয়ে কোনো কথা আমার বলার নেই। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিও আজকে অনেকটা দেরিতে আসছে, হ্যাঁ একটু কাজে ব্যস্ত ছিলাম, যার জন্যই কিন্তু বাড়িতে একটু কাজ টাজ হচ্ছিল, যার জন্য অসুবিধা হয়ে গেল আজকে যে আমি তাড়াতাড়ি কোনো ভিডিও দিতে পারলাম না। তো এক তো বেরিয়েছিলাম, তারপরে বাড়িতে নতুন নেট কানেকশান আরও বসানো হলো, আরেকটা, একটা তো ছিল, আরেকটা নেওয়া হলো, নেটের সমস্যা হচ্ছিল যার জন্য। তো যাই হোক, তার আগে বলি যে আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে এসেছি, প্রথমেই বলি খুব ভালো, খুব ভালো, খুব ভালো এই অর্থে আমাদের সমাজে দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানোর সম্পূর্ণ অধিকার আছে, যে অধিকারটা কিন্তু তাদের জন্মগত। কেন দাঁড়াবে না? সারাটা জীবন স্বামী বাবা এদের ওপরে ভর করে কেন চলবে? নিজেদের আইডেন্টিটি কেন ক্রিয়েট করবে না? সেখান থেকে দাঁড়িয়ে আজকালকার ডেটের মেয়েরা কিন্তু অনেক উন্নত, অনেক উন্নত। নিজেদের ব্যবসা বলো, নিজেদের চাকরি বলো, সব ক্ষেত্রে কিন্তু এগিয়ে আছে। আমরা ওয়াইটির মানুষগুলো কিন্তু কোনো অংশে কম যাই না, আমরাও কিন্তু এক একজন হাউস ওয়াইফ হওয়া সত্ত্বেও বাড়িতে বসে লাইক ওয়ার্ক ফ্রম হোম এরকম টাইপের কাজ করে কিন্তু আমরাও দুটো পয়সা রোজগার করি। দেখো, মাংনায় কেউ এসে তোমার হাতে দুটো পয়সা দিয়ে যাবে না। এইখানে আমরা নিজেদের কথা বিক্রি করি, যদি ভিউয়ার্সদের যুক্তিযুক্ত মনে হয়, ভালো লাগে, তারা এসে আমাদের দেখে, তাদের ভালোবাসা তাদের দেখার ওপর আমরা দুটো আর্নিং করতে পারি, ঠিক আছে? তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা সেটা করছি। আর এই কারণে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা খুব জরুরি, খুবই জরুরি। সেক্ষেত্রে আজকে টিনকে আমরা চোখের সামনে দেখছি একটু একটু করে সংসার গোছাচ্ছে। দেখো, হিংসা, রাগ, এইটা মেয়েরা মেয়েদের শত্রু এই কথা বলে প্রযোজ্য করা হয়। তার মানে মেয়েরা মেয়েদের চরমতম শত্রুও যেমন হয়, মেয়েরা মেয়েদের মিত্রও হয়। না হলে আমরা ওয়াইটির বাজারে দাঁড়িয়ে একটা মেয়ে হয় আরেকটা মেয়ের পাশে দাঁড়াতাম না, আবার আরেকটা মেয়ে হয় আরেকটা মেয়েকে তার তার করে দিতাম না তার চরিত্র, তাই না? সব রকমই দেখেছি আমরা। সেক্ষেত্রে দাঁড়িয়ে যেটা ভালো বা যেটা অ্যাপ্রিসিয়েট করার মতন, সেক্ষেত্রে আমি বলবো টিন নিজের মাথা গোঁজার একটা আস্থানা করেছে, খুব ভালো। ওই যে বললাম, যেটা ভালো সেটা ভালো। আজকে স্বামীর ঘর সে ছেড়ে এসেছে, কেন ছেড়ে এসেছে, তার কি রিজন ছিল কোটেশনের মধ্যে, সেই রিজনটা না হয় থাক, হুম, কিন্তু সে সেই সম্পর্কের মধ্যে থাকার পরেও যদি থাকে বা না থাকে what ever, যেটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি না, কিন্তু নিজের একটা আস্থানা তৈরি করেছে। সেই আস্থানার মধ্যে যে একটু একটু করে জিনিসগুলো দরকার, সেই জিনিসগুলোকে নিত্যদিনও গড়ে তুলছে। এটা অ্যাজ এ একজন লেডি, একটা মেয়ে হিসাবে আরেকটা মেয়ের দেখে ভালো লাগছে, কারণ নিজে দুটো পয়সা ইনকাম করে সেটা থেকে যদি তুমি কিছু করতে পারো, সেটা কিন্তু সত্যি মানে প্রশংসনীয়, অ্যাপ্রিসিয়েট করার মতন। ওই যে আজকে ভিডিও করতে করতে বললো না যে নিন্দুকেরা তো নিন্দুকের মতন কথা বলবেই, আমার কাজটা আমাকে করতে হবে। ভাই, নিন্দা তখনই হবে যখন তুমি নিন্দামূলক কথা বলবে বা নিন্দামূলক কাজ করবে। তুমি নিন্দামূলক কাজ করেছো, তুমি এমন কোনো কাজ করোনি যে তোমাকে সিংহাসনে বসিয়ে রেখে তোমাকে ধূপধুনো দিয়ে পুজো দেওয়া হোক, সেরকম কাজ তো শোনা তুমি কিছু করোনি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তোমার নিন্দা তো হয়েছে, আর আগামী দিনেও হবে। হুম, কিন্তু যখন যেটা করছো সেই কথাটাকে যদি এড়িয়ে যায় সেটা দেখলেও তো হয় না। এই যে আজকে নিজের একটা মাথা গোঁজার ঠাঁই, বাই the way এখনো কিন্তু সেইভাবে ডিক্লেয়ার করেনি যে অ্যাকচুয়ালি কি ওই ফ্ল্যাটটা রেন্টে নেওয়া নাকি কিনেছে। দেখো, সত্যিটা সেও লুকাতে চায়। হুম, এবার আজকে যে টপিকটা নিয়ে দুটো কথা আমি বলবো সেটা হচ্ছে আমাদের সেবক দাদা। বলছি কেন অশান্তিটা হলো, কেন মনোমালিন্য হলো? হ্যাঁ, সত্যি তোমরা শুনছো যে guarantor এর পদ থেকে কিন্তু সেবক দাদা নিজের নামটা সরিয়ে নিয়েছে। এবার কেন সরিয়ে নিয়েছে সেই কথাটা না হয় আমি একটুখানি খোলসা করে বলি। হ্যাঁ, আমরা প্রথম থেকে যার ওপর ভরসা করে আস্তে আস্তে এগোতে চাই, সেই মানুষটাও কিন্তু চায় আমার কথা অনুযায়ী সে চলুক। মনে আছে যখন আমরা সবাই মিলে সেবক দাদার এগেনস্টে যখন ভিডিও করেছিলাম, মানে এগেনস্টে বলতে তাকে বোঝাতে চেয়েছিলাম যে আজকে যদি আপনার স্ত্রী এরকম কোনো কাজ করতো বা আপনার মেয়ে যদি এরকম কোনো কাজ করতো, আপনি as a father, as a husband আপনি কি করতেন? হুম, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সেবক দাদা একটা কমিউনিটি, যদিও বা সেটা কি বলে ওটাকে, মানে চালাকি ছিল যে ভিউয়ার্সদের সামনে এটা প্রিটেন্ড করার যে না না আমাদের মধ্যে আর কোনো রকম যোগাযোগ নেই, কিন্তু তলায় তলায় যোগাযোগ থাকবে। কিন্তু সেখানে একটা কথা কিন্তু সেবক দাদা সত্যি কথা বলেছিল, সেটা সেটা ছিল যে আমি একদম পছন্দ করি না একই বিষয় নিয়ে আমার কাছে প্রবলেম সলভ করতে এসে সেই বিষয়টার জন্য আরও পাঁচজনের কাছ থেকে সে মতামত নিচ্ছে। পয়েন্ট টু বি নোটেড, বোঝাতে পারছি? তার মানে কোথাও না কোথাও সেবক দাদার কথাটাকে টিন শোনেনি, এটাই বোঝাতে চেয়েছে। কিন্তু ওই কথাটা সেদিন ফেক হলেও আজকে সেটা প্রযোজ্য হয়ে গেছে। কিরকম করে? এই সেবক দাদা কিন্তু অ্যাজ এ গ্যারেন্টার, যেহেতু দুজন গ্যারেন্টার ছিল, তো সেকেন্ড জনের নাম আমি এখানে উল্লেখ করিনি, ফার্স্ট জন যিনি ছিলেন, কারণ সর্বক্ষেত্রে উনি রয়েছেন, সে ছেলের কাস্টাডির কেস হোক বা নানান রকমের জিনিস হোক, সেবক দাদা যে ওখানে অ্যাভেলেবেল আছে সেটা কিন্তু আমরা সবাই জানি। সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সেবক দাদা এই ফ্ল্যাটটা ওকে পাইয়ে দেওয়ার জন্য কিন্তু অনেকটা মানে হেল্প করেছে, অনেকটা হেল্প করেছে। কারণ সেবক দাদা চেয়েছে একটা মেয়ে হিসাবে তার নিজস্ব একটা মাথা গোঁজার ঠাঁই দরকার, আর সেটা হচ্ছে সেবক দাদার একটা ভালো প্রচেষ্টা। এটা কোনো খারাপ চেষ্টা না যে আজকে তার একটা নিজের মাথা গোঁজার ঠাঁই দরকার, যেটার ব্যবস্থা কিন্তু সেবক দাদা সত্যিই করে দিয়েছে। এইবার যে মানুষটা তোমার হেল্প করছে সে কি চাইবে যে আজকে তোমাকে যে কথাটা বলতে আমি বলছি তুমি সেটা বলো, যেটা আপাতত বলতে বলছি না সেটা তুমি বলো না। সেবক দাদা এরকম সামথিং কিছু বলেছিল যে এই মুহূর্তে তুমি কাউকে জানিও না যে তুমি এটা কিনছো, রেন্ট হিসাবেই চালিয়ে দিও। বাট পরন্তু কিন্তু লেকিন এই টিনের মা কিন্তু আগের দিনকে এমনভাবে কথাটা প্রিটেন্ড করে দিয়েছে যে তাও আবার যদি নিজের বাড়ি হয়, হ্যাঁ তার মানে নিজের বাড়ি মানে রেন্টের জায়গাকে তো আমরা নিজের বলতে পারি না, অটোমেটিক্যালি তারা ডিসক্লোজ করেই দিয়েছে যে ওরা কিন্তু এটা রেন্ট না, এটা কিনেছে, নিজেদের আস্থা না, আমাদের আরেকটা বাড়ি আরেকটা বাড়ি। তো এই কথাটাতে সেবক দাদা একটু অসন্তুষ্ট। তাই ওর বিষয়গুলো থেকে যেখানে সেবক দাদা সম্পূর্ণরূপে মানে ইনভলভ ছিলেন বা সম্পূর্ণরূপে উনি কিন্তু উকিলদের সাথে যত রকমের আলাপ আলোচনা হচ্ছিল সেটার জন্য উনি যে চেষ্টা করছিলেন বা উনি যে তাদেরকে হেল্প করছিলেন, সেই জায়গাটা থেকে কিন্তু এখন টিনও সরে গেছে। টিন আর টিনের মা বাবা কিন্তু এখন ডাইরেক্ট উকিলের সাথে কথা বলে নেবেন, সেবক দাদাকে আর মাঝখানে রাখছেন না। আশা করি বোঝাতে পারছি। তো মনোমালিন্য হওয়ার এটা একটা বড় রিজন, যার জন্য অ্যাজ এ guarantor সেবক দাদা ওই এগ্রিমেন্ট মানে রেজিস্ট্রির যে এগ্রিমেন্ট হবে সেখান থেকে নিজের নামটা টুকুস করে সরিয়ে দিয়েছে, যে যখন আমার কোনো ভ্যালিউই নেই, আমার কথার কোনো ভ্যালিউ নেই, তাহলে আমি কেন থাকবো। এই কথাটা কিন্তু সত্যি সত্যি কথা। যদি কেউ তোমাকে বিপদের সময় হেল্প করে, সে চাইবে তোমাকে যেরকমভাবে চলতে বলা হচ্ছে, যদি তোমার সেটা সেফটির জন্য হয় সেটা তুমি করো। কিন্তু টিন তো টিন, সে তো অন্যরকম, এ তো আর ম্যান্ডি না, এক একটা এক এক গোয়ালের গরু আর কি। তো ও কিন্তু এটা একটু এড়িয়ে চলেছে, যার জন্য কিন্তু সেবক দাদা কোথাও না কোথাও ক্ষুণ্ণ, যার জন্য আজকে মনোমালিন্য সৃষ্টি। আর সেখান থেকে দাঁড়িয়ে সেবক দাদা নিজের নামটা guarantor এর পদ থেকে সরিয়ে নিয়েছেন, যে তুমি এবার চলো তোমার মতন, যেটা তোমার ভালো মনে হয় তুমি সেটা করো, আমার যতটুকু হেল্প করার আমি সেটা করেছি। হ্যাঁ, যেটা আমি আগের দিনকে বলছিলাম, এই ফেক আইডিগুলো নিয়ে আমাদের ম্যাডামও যেমন একটা প্রচেষ্টা করছেন বা কোথাও না কোথাও একটা কাজ করছেন, সেবক দাদাও কিন্তু এরকম একটা কাজ করছেন, এটা আমি আগেও বলেছি। প্লাস উনি কিন্তু নিজের লাইভে সেটা কিন্তু উনি বলেছেন যে হ্যাঁ এই বিষয়টা আমি কাজ করছি, আর উনি সুন্দর করে কেসগুলোকে সাজাচ্ছেন যতটুকু আমি বুঝতে পারলাম বা আমি জানতে পারলাম। এইবার আরেকটা যেটা, যে কথাটা অ্যাপ্রিসিয়েট না করলেই নয়, আর এটা বলারই মতন, তোমরা জানো আজ থেকে দু তিন দিন আগে সেবক দাদা নিজের কমিউনিটি পোস্টে একটা বাচ্চার ছবি দিয়েছিল, তার মানে উনি এইসব কাজের সাথেও জড়িত রয়েছেন যে কোথায় কোন বাচ্চা কিডন্যাপ হয়ে যাচ্ছে বা নিখোঁজ হয়ে যাচ্ছে তার চেষ্টা। সেরকমই একটা বাচ্চা মেয়ে যে কিনা বিগত কিছুদিন ধরে তাকে নিখোঁজ অবস্থায় ছিল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, আর আইনের অনেক চেষ্টা প্রচেষ্টাতে তারা অতটা গা করেনি বা তারা সেটা কিছু করতে পারেনি, কিন্তু সেবক দাদা নিজের সোর্সের দ্বারা আর নিজের প্রচেষ্টার দ্বারা কিন্তু সেই বাচ্চাটাকে খুঁজে পেয়েছে আর তাকে হ্যান্ড ওভার করে দিয়েছে তার মায়ের কাছে। এই কাজটা খুবই অ্যাপ্রিসিয়েট করার মতন একটা কাজ আর যথেষ্ট ভালো একটা কাজ, যেটার জন্য কিন্তু সেবক দাদাকে ভালো বলাই যেতে পারে। উনি এই জিনিসটা আমি ওনাকে দেখে বুঝতে পেরেছি, উনি অ্যাজ এ ফাদার ফিগার, মানে যেহেতু ওনার ঘরেও নিজের দুটো সন্তান আছে, উনি বাবা হিসাবে এই জিনিসটা কিন্তু লক্ষ্য করেন আর অন্যের বাচ্চার প্রতি ওনার সহমর্মিতা আছে বা সমবেদনা আছে। কেন বলছি, মানুষকে একটা দেখলে বোঝা যায় তো, শয়তান যে জিনিসটা দেখবে, মানসিকতা চিন্তা ভাবনা মানুষের বোঝা যায়, কিন্তু এই সেবক দাদা যে মানুষটি, ইনি কিন্তু মানুষ হিসাবে খারাপ না। আশা করি বোঝাতে পারছি। ওই যে আমি বললাম সাপোর্ট করা, ভালোবাসা, সেটা সম্পূর্ণ আলাদা জিনিস, কিন্তু ওটাকে কি বলে শয়তানি বুদ্ধি, এই জিনিসটা কিন্তু সেবক দাদার মধ্যে নেই। যদি থাকতো তাহলে কিন্তু ওই ফেক আইডিতে যখন আমাদের লোগো বা আমাদের ছেলে মেয়ের ছবি চিপকিয়ে যখন আইডি ক্রিয়েট করা হয়, উনি কিন্তু অনায়াসে এটার এগেনস্টে একটা কেস তৈরি করে স্টেপ নিতে পারতেন, বাট উনি সেটা না করে উনি সেটার প্রতিবাদ করেছেন আর উনি বলেছেন যে এই ফেক আইডিগুলো ক্রিয়েট করে ক্রিয়েটারদের মধ্যে অশান্তি ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে। তো এই কাজটা উনি কিন্তু রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে উনি করেননি, উনি ভালো দিকটা দেওয়ার চেষ্টা করেছেন, ভালো বুদ্ধিটা বা ভালো বার্তাটাও সবার সামনে তুলে ধরেছেন, আর সেটা সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতন। যেটা ভালো সেটা ভালো। হ্যাঁ, আর বাকি রইল জিনিস। এবার দেখো নতুন সংসার সাজাচ্ছে, হাঁড়ি কড়া খুন্তি গ্লাস বাটি হ্যানা ত্যানা সবই এখন জোগাড় হচ্ছে। একটা জিনিস আমার মাথাতে রাখছে না, সংসার। সংসার আমরা কাকে বলি? স্বামী স্ত্রী সন্তান সব মিলে যখন তৈরি হয় তখন সেটা নতুন করে সংসার। এবার তারপরে ছেলে মাতে নতুন সংসার পাচ্ছে জানি না। এবার বিষয়টা হচ্ছে এক ভাগাড় থেকে উঠে এসে এই ফ্ল্যাটটা নিয়েছে বা হ্যাশট্যাগ বাচ্চার ভবিষ্যতের জন্য। তো সব কটা যদি হুমড়ে বুমড়ে এখানে এসে পড়ে সেই লুডোর ছক্কা আর পুট করতে থাকে, তাহলে একটুখানি সন্দেহ আছে। আর এটা ডেফিনেটলি হবে, তোমরা দেখে নাও, কারণ এরা একটুখানি টাইপস। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ওরা ওই জঙ্গল ছেড়ে, বন্যপ্রাণীরা হঠাৎ করে জঙ্গল ছেড়ে যখন একটুখানি শহরতলি এলাকায় চলে আসে তখন তাদের রিয়াকশানটা যেরকম হয়, ঠিক এদেরও খানিকটা সেটা হবে, তোমরা মিলিয়ে নিও। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। চেষ্টা করব যে আবার আরেকটা ভিডিও নিয়ে সঙ্গে আসার, অবশ্যই করে। ভালো যেটা ভালো, খারাপ যেটা খারাপ, অ্যাপ্রিসিয়েট করতে হলে আমাকে সব দিকটাই বলতে হবে, তাহলে আমি নিরপেক্ষ জাজমেন্ট দিতে পারবো। আর সবচেয়ে বড় কথা, এখানে এর আগেও আমি বলেছি নোংরা খেলা শুরু হয়েছিল, ঠিক আছে, নোংরা খেলা পুনরায় শুরু হয়েছে, কিন্তু কাউকে শেষ করার বা কাউকে মানে ধূলিসাৎ করে দেওয়ার মতন অনেক মানুষের যে মেন্টালিটিগুলো দেখেছি, সেই মেন্টালিটি আমার মধ্যে না আগে ছিল, না এখন আছে, না আগামী দিনে থাকবে। কর্মফল কি জিনিস এটা আমি হাতে নাতে দেখতে পাচ্ছি কিছু মানুষের ক্ষেত্রে, সেটা হচ্ছে ভগবান দেখে, যারা কিনা বিপদের সময় অন্যের অসুবিধা নিয়ে খিল্লি ওড়ায়, তারাও কিন্তু কোথাও না কোথাও সেই বিপদে পড়ছে। আমি বলছি না যে তারা বিপদে পড়ছে সেটা খুব ভালো ভালো ব্যাপার না, কেউ কখনো সে যতই আমার চরমতম শত্রু হোক না কেন, চরমতম বিপদে পড়লে কিন্তু তার জন্য কিন্তু বুকটা মোচড় দিয়ে ওঠে যে এটা এটা না, এতটাও ক্ষতিটা আবার ঠিক না। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি বলবো তুমি কর্ম করে যাও, যদি তোমার কর্ম ভালো হয় তো খুব ভালো, আর যদি তোমার কর্ম খারাপ হয় তাহলে হাতে নাতে প্রমাণ পাবে, যেগুলো তোমরা এখনও পেয়ে আসছো, আস্তে আস্তে পাচ্ছ। হুম, তাই ভগবান নেই এই কথাটা কখনো বলবে না, ভগবান দেখে, শুধু তার মারটার ওপর লাঠির আওয়াজটা যেটা হয় সেটা হয় না। আমরা মারলে যেমন লাঠির আওয়াজ পড়বে, পুলিশ মারলে যেমন লাঠির আওয়াজ পড়ে, উনি কিন্তু যখন লাঠিটা ছোড়ে বা মারে তখন কিন্তু আওয়াজ হয় না, কিন্তু ব্যথাটা সবচেয়ে বেশি হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা সবাই যেন ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। টাটা।